আমরা বেশি কথা বলতে জানি কাজ কম করতে জানি একবার একজন একটা ছেলেকে আরম চাকরি দাঁড়িয়ে রাখার জন্য আমাদের কি কিছু করা উচিত ছিল আমরা কি কিছু করেছি তাহলে ট্রান্সজেন্ডার নিয়ে কেন আমরা কথা বলছি যেখানে আমরা নিজেরাই কিছুটা ট্রান্সজেন্ডার হয়ে যাচ্ছে আমাদের একটা মুসলমানের উম্মার গায়ে যদি কোনো কিছু হয় কোনো আঘাত পরে আমাদের কোনো ক্ষতি করে যদি একটা উম্মার একটা মানুষের প্রতি তাহলে উম্মার প্রত্যেকটা মানুষের কি দায়িত্ব প্রতিবাদ করা দায়িত্ব আমরা কিন্তু অনেক ক্ষেত্রে করি না এটা একটা সমস্যা আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি এই যে আমরা বলতেছি ট্রান্সজেন্ডার যে আইনটা এটা তো আমি বের করেছিলাম এই আইনটা কিন্তু বাতিল হয়েছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আর হবে না ইনশাল্লাহ কিন্তু এই যে বইটা লিখেছে কারা এটা এটা কারা লিখেছে আপনারা জানেন আমি বলে দিচ্ছি বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এরা সরকারকে ধোকা দিয়েছে এদের কাজই হচ্ছে ধোকা দেওয়া এবং এরা আপনারা ইউটিউবে ভিডিও পাবেন তারা প্রকাশ্যে বলছে আমরা এই গল্পটা বানিয়েছি ট্রান্সজেন্ডার বাংলাদেশে প্রচার করার জন্য তারা নিজেরাই বলছে তাদের ডকুমেন্ট আছে তারা যেখানে নিজেরাই বলতেছে আমরা ট্রান্সজেন্ডার এটাই বুঝেছি আমরা হিজার বুঝাই নাই আমরা ট্রান্সজেন্ডার বুঝিয়েছি তো তারা যেখানে নিজেরাই স্বীকারোক্তি দিচ্ছে সেখানে আর কোনো বিতর্ক থাকতে পারে যে লেখক সেই যদি বলে আমি এই কারণে লিখছি সে যদি ভিডিওতে বলে সে যদি ডকুমেন্ট সাপ্লাই করে লেখে যে আমাদের মতবাদ কী ছিল এখন একটা ভয়ঙ্কর সময় চলে আসছে আমরা সব ধরনের ফিতনা দেশে পার করে ফেলছি শেষ যে ফিতনাটা আসছে সেটা হচ্ছে সমকামিতা কমে লুট তো এই শেষ ফিতনার জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি এখন যদি আমরা প্রতিবাদ না করি তাহলে আমাদের দেশে মুসলমান থাকবে না আমাদের একজন শ্রদ্ধেয়া আলেম বললেন কিছুক্ষণ আগে যে আমেরিকায় গাজার বিষয় নিয়ে অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট প্রতিবাদ করেছে বাংলাদেশে করে নাই কেন করেছে আমি করেছি আমার ছাত্ররা করেছে আইউবির ছাত্ররা করেছে নর্থ সাউথের ছাত্ররা করেছে এখন এই এই যে ছাত্ররা প্রতিবাদ করেছে এখানে কিন্তু আমাদের সবার থাকা উচিত ছিল আমাদের এখন ওই মাদ্রাসা স্কুল ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম এগুলো অধ্যায় বাদ দিতে হবে এখন শুধু আমাদের একটা পরিচয় আত্মপরিচয় কারণ আমাদের এই আত্মপরিচয় ধ্বংস করার চেষ্টা করছে তারা আমাদের এক আত্মপরিচয় একটাই সেটা হচ্ছে আমরা এক উম্মা আমাদের এই আত্মপরিচয় কি আপনারা কি মনে করছেন এরা আপনাদের যে গবেষণা লেখে সেখানে কি আপনারা মুসলমান হিসাবে বলে আপনাদেরকে না আপনাদেরকে বলে ইসলামিস্ট আমাদেরকে বলে ইসলামিস্ট ইসলাম ইসলামিজম বলে কি কোনো স্বরীয়গত কোনো ইয়ে আছে নাই আমরা ইসলামিস্ট না আমরা কখনো ইসলামিস্ট হব না আমাদের এক এক আইডেন্টি আমাদের আমাদের আইডেন্টি হচ্ছে আমরা উম্মার এক অংশ আমরা এই উম্মার মুসলমান আমাদের আইডেন্টি হচ্ছে এটাই এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি